কখনো কখনো মনে হয় কিছু মানুষ আমাদের জীবনে শুধু একটা সময়ের জন্য আসে। তারা হাসি এনে দেয়, ভালোবাসা শিখায়, আর চলে যাওয়ার পর শূন্যতা দিয়ে যায়। আজও প্রতিদিন মনে পড়ে তোমার সাথে কথা না বলেও কত কথা বলতাম মনে মনে। সময় বদলে গেছে, আমরাও বদলেছি, কিন্তু তোমার জায়গাটা আজও ঠিক আগের মতোই ফাঁকা পড়ে আছে। আমি কখনো তোমাকে নিজের করে পাইনি, কিন্তু ভালোবেসেছিলাম হৃদয়ের শেষ কোণ পর্যন্ত। হয়তো তুমি জানো না, তোমার একটু করে হাসির জন্য আমি কত রাত নির্ঘুম কাটিয়েছি। ভালোবাসা কখনো দাবি করা যায় না, শুধু চাই একটু বোঝাপড়া, একটু অনুভব। তুমি সেটা দিতে পারোনি, অথচ আমিও ছাড়তে পারিনি। ভিডিওটা ভালো লাগলে একটা শেয়ার ও লাইক করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, টেক কেয়ার।